কত যে বিশাল, কত যে বিশাল এই পৃথিবী চেয়ে দেখো আকাশ পানে, কত যে নিপুণ সেই কারিগর জবাব পাবে ফুলের গানে। কত যে নিপুণ সেই কারিগর জবাব পাবে ফুলের গানে। কত যে বিশাল, কত যে বিশাল এই পৃথিবী চেয়ে দেখো আকাশ পানে, কত যে নিপুণ সেই কারিগর জবাব পাবে ফুলের গানে। কত যে নিপুণ সেই কারিগর জবাব পাবে ফুলের গানে। জলে মাছ গাছে ফল বলো কি করে হয়, সাগর নদী আর পাহাড় এক খোদার পরিচয়। জলে মাছ গাছে ফল বলো কি করে হয়, সাগর নদী আর পাহাড় এক খোদার পরিচয়। জলে পশু জলে থেকে জিকির করে গানে গানে, জিকির করে গানে গানে, জিকির করে জানে জানে, জিকির করে গানে গানে, জিকির করে গানে গানে। কত বিশাল, কত যে বিশাল এই পৃথিবী চেয়ে দেখো আকাশ পানে, কত যে নিপুণ সেই কারিগর জবাব পাবে ফুলের গানে। কত যে নিপুণ সেই কারিগর জবাব পাবে ফুলের গানে। কত যে বিশাল। পাথরের ভেতর থেকে পোকা যদি বেঁচে রয়, খরা মাটির বৃষ্টিও এক খোদার পরিচয়। পাথরের ভেতর থেকে পোকা যদি বেঁচে রয়, খরা মাটির বৃষ্টিও এক খোদার পরিচয়। বনের পশু বনে থেকে জিকির করে গানে গানে, কত যে বিশাল, কত যে বিশাল এই পৃথিবী চেয়ে দেখো আকাশ পানে, কত যে নিপুণ সেই কারিগর জবাব পাবে ফুলের গানে। কত যে নিপুণ সেই কারিগর জবাব পাবে ফুলের গানে। কত যে বিশাল, কত যে বিশাল এই পৃথিবী চেয়ে দেখো আকাশ পানে, কত যে নিপুণ সেই কারিগর জবাব পাবে ফুলের গানে। কত যে নিপুণ সেই কারিগর জবাব পাবে ফুলের গানে।